হ্যালো হ্যালো এভরিওয়ান, সবার পর জয়েন হয়ে যাও, লাইভে চলে এসেছি। কারা কারা লাইভে আছো ঝটপট জয়েন হয়ে যাও। ভালো, হ্যাঁ, কেমন আছো সবাই? ঝটপট সবাই জয়েন হয়ে যাও। আর কে কে আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করে বলো। আর লাইভটা কারা কারা দেখছো ঝটপট ঝটপট কমেন্ট করে বলো। কারা কারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। কারা কারা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। হাই হ্যালো, কারা কারা লাইভটা দেখছো? Hello, hi Bijoy Yadav, Jannatul Firdous, hi hello. যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। कहाँ से हो आप भाभी जी? मैं तो मुर्शिदाबाद से हूँ, आप कहाँ से हो? हाय हेलो, कैसे हो आप लोग? तुम लोग बोलो, তোমরা বলো কেমন আছো, ঠান্ডা কেমন পড়েছে?
সবার কমপ্লিট হয়ে গেছে। যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আপনি আচ্ছা বৌদি কি করছো? এই জাস্ট একটু লাইভে আসলাম। কি করো? এই তো লাইভে আসলাম, like done, thank you so much ভাই। আর কে কে লাইভটা দেখছো লাইক করো। সবাই কেমন আছো কমেন্ট করে বলো। যারা যারা লাইভটা দেখছো একটা শেয়ার করে দিও। Madam, face your looking natural beauty, my interesting, please your face. আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই কোথায় চলে গেল? এতক্ষণ লাইভটা দেখছিল সব। সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। কারা কারা আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো তো দেখি কে কে আমার লাইভটা দেখছো। লাইভটা কে কে দেখছো একটা লাইক করো, তাহলে জানবো লাইভটা কেউ আমার দেখছে। Thank you যারা যারা আমার লাইভটা লাইক করছে সবাইকে thank you অনেক অনেক। আর কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো তো। কে কে লাইভটা দেখছো কোথা থেকে কমেন্ট করে বলো তো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো।
কোথায় সব? কে কে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। সবারই ডিনার কমপ্লিট হয়ে গেছে। কি হলো, সবাই লাইভ থেকে বেরিয়ে গেল। এই দিনটা আজ কেন এমন আজ? কি দিব ভেবে পাচ্ছিলাম না, তার জন্য এইরকম লিখে দেবো। রোজ রোজ মানে কি একটা দিব, এটাও মাথার মধ্যে একটা ভাবনা চিন্তা, কি লিখবো কি লিখবো, ওই যা মনে এসছে তাই লিখে দিয়েছি। যারা মানে ব্লগ করে তারা জানবে। এটা কিন্তু একটা ভাববার বিষয়। আচ্ছা শুভ যে কমেন্ট করছে, আচ্ছা তুমি মানে আমার ভিডিওগুলিতে সরি সরি কেন বলেছো বুঝতে পারিনি। সরি ম্যাম সরি কেন বুঝতে পারলাম না, সরি কিসের জন্য?
আর কে কে লাইভটা দেখছ, কোথা থেকে লাইভটা দেখছ? আপনি সেদিন রাগ করলেন মনে হলো তাই। কবে, কি জন্য, মনেই নাই আমার। অত মনে থাকে না কথা আমার। সবাই কোথায় গেল, লাইভ থেকে বেরিয়ে গেল মনে হচ্ছে। ভুলাক্কার, হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড। এখন তো আরও হয়ে গেছি। আগে যাও মনে থাকতো, এখন তো সেটাও থাকে না। কি করা যাবে, বেশি মনে না রাখাই ভালো, জানো তো। বেশি মনে পড়লে মানে কিছু কিছু জিনিস কষ্ট বেশি হয়, তো ভুলে যাওয়াই ভালো। হেসে খেলে জীবনটাকে পার করে দিতে পারলেই তো চলে যাবে জীবন। কদিনের জন্য জীবন, বেশি মনে রেখে কী হবে সবার কথা। হাসি মজা করে জীবন চলে গেলেই তো এই অনেক। ঠিক বলিনি কথাটা? মাঝে মাঝে এটাও ভাবি, আর মাঝে মাঝে অন্য কিছুও ভাবি যে না, ভুলে গেলে তো হবে না, সব কিছু মনে রাখতে হবে, এরকম ভাবি। কিন্তু মাঝে মাঝে মনে যে কোনো কিছু মনে না রাখাই ভালো। হেসে খেলে জীবন চলে গেলেই তো অনেক। কটা দিনই আর বাঁচবো। আহা। না, সে তো তুল সে তো হবে না সেটা জানি, কিন্তু কথার কথা বলছি। সে আমরা আজ আছি কাল নাই, কে বলতে পারে এরকম কথা? কেউ কোনো দিনই কারো গ্যারান্টি দিতে পারবে না। নিজের গ্যারান্টি নিজে দিতে পারে না মানুষ, তো অন্য গ্যারান্টি আর কী দেওয়া যাবে? যাই হোক, ডিনার কমপ্লিট হয়ে গেছে আপনার? আমি এখন অলওয়েজই বেশি টেন্সড আছি, অলওয়েজ।
আমাদের লাইফটা একটু টেনশনের জীবনই বটে। ফৌজি ওয়াইফদের একটু সবসময় মাথায় টেনশন থাকেই একটা। সবসময় মাথার মধ্যে একটা ঘুর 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 করতেই থাকে। তারপরে তা আদার্স কিছু বাদই দাও, একটা তো টেনশন থেকেই থাকে সবসময় ফৌজি ওয়াইফদের। ওই যে বললাম, ফৌজি ওয়াইফদের টেনশনটা একটু বেশি, ভেবে নাও কেন। টেনশন করে কিছু হবে না সেটা জানি, কিন্তু তাও মন কি মানতে চায়? যে আপনি যে কথাগুলো বলেন, আপনারও নিশ্চয়ই টেনশন আছে কিছু। আচ্ছা, বুঝলাম, বুঝলেই তো ভালো। ডিনার হয়ে গেছে আপনার? হ্যাঁ, অনেক আগেই ডিনার করে নিয়েছি। ডিনার করেই একটু ভাবলাম, একা একা বোর হচ্ছিলাম বলে আবার ভাবলাম যাই একটু লাইভে আসি। সারাদিন আর কত টুকটাক ফোন দেখব, ভাবলাম একটু লাইভে আসি। এত বোরিং হচ্ছি না এখন, মানে কি বলব, সারাদিন এত বোরিং, মানে বিরক্ত লেগে গেল, ভালো লাগে না কিছু। হুম, আপনি আর কি বুঝবেন বলুন। টেনশন করে করে চোখগুলো পুরো আমার কালো হয়ে গেছে। একবারে মানে চোখ, কি বলব।
আপনি আপনার স্টাডিটা রান করতে পারতেন। করি মাঝে মধ্যে একটু, এরকম আর কন্টিনিউ হয় না, মাঝে মধ্যে একটু আধটু হয়। কিন্তু আর মাথার মধ্যে কিছু থাকে না, মাথা থেকে সব মাথার মানে মাথার উপর দিয়ে সব বের হয়ে যায়, এরকম একটা ব্যাপার। মন বসে না, মন একবারে হয়ে গেছে এত চঞ্চল, চঞ্চল মন নয় বা কিছু মানে কোনো কিছুতে সাকসেস নয়, এরকম একটা ব্যাপার। যাই করতে যাচ্ছি সব ব্যর্থ। তার জন্য কোনো কিছু আর ইচ্ছেই হয় না। জানি না কেন এরকম আমার সাথে ঘটছে। দেখেই বোঝা যাচ্ছে যে আপনি খুব টেনশনে আছেন। খুব টেনশনে নেই, তবে খুব বোরিং একটা জীবন, বিরক্ত করা করে, ভালো লাগে না আর কিছু আগের মতো। এটাই হলো তফাৎ। কবে যে একটু বাড়িটা যাব, সবার সাথে একটু দেখা সাক্ষা হবে। বাড়িতে এখন সবাই আছে, দিদিও এসছে, কিন্তু আমি যেতে পারছি না। টেনশন তো পেছন ছাড়বে না, অলওয়েজ টেনশন থাকবে। টেনশন ছিল না বলতেই মনে হয় জীবনে যখন দুই বছর তিন বছর ছিলাম বয়সে, তখনই মনে হয় টেনশনটা ছিল না। তারপর যাওয়ার পর থেকেই টেনশন শুরু হয়ে গেছে, পড়া শুরু হয়ে গেছে, পড়া নিয়ে একটা টেনশন, পড়া শেষ হলে আর এক টেনশন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, হ্যান ত্যান। জীবনে টেনশন কোনো দিন থামে না, টেনশন থাকবেই, একটু কম একটু বেশি, এটা হলো তফাৎ। কিন্তু এখন একটু বেশি টেনশনে আছি, ডিপ্রেশনের মতো একটা। সে যা বলছেন, হুম, একদম। আচ্ছা, আপনি মানে আপনার এজ কীরকম হবে? আর আপনি কি পড়াশোনা করেন না জব করেন কিছু?
স্টাডি, আচ্ছা, কি নিয়ে স্টাডি? কোন কি কলেজ মনে হয় নিশ্চয়ই, মানে কি নিয়ে পড়াশোনা করছেন সেটাই বলছি। আদার্স আর আদার্স কিছু করেন কি না? স্টাডি ছাড়া আর কিছু করেন কি আপনি? ছেলেদের নেই না মেয়েদের নেই, আমার ঠিক জানা নেই। না আমি স্টাডি মানে স্টাডি করেন। আচ্ছা, তা ভালো স্টাডিটা করা। তো কোন ক্লাস বা কলেজ কোনো তো কিছু কী নিয়ে পড়াশোনা করছেন? জবের জন্য প্রিপারেশন, আচ্ছা সে তো ভালো কথা, কিন্তু স্টাডিটা করছেন মানে কি বলব, কলেজে কোনো অনার্স আছে বা কিছু অন্য কিছু নিয়ে স্টাডি, এরকম বলতে চাইছি আমি। ভালো তো, জবের জন্য প্রিপারেশন নেওয়া ভালো। ক্লাস সিক্সের স্টুডেন্ট, বিশ্বাস হলো না।
যাই হোক, তো চলো আজকের মতো লাইভটা এই পর্যন্তই। আবার কালকে আসবো লাইভে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও আচ্ছা, তাহলে তো অনেক তৈরি হয়ে গেছে এমএসসি কমপ্লিট, তো ভেরি গুড, ক্যারি অন, চালিয়ে যাও। তো চলো আজকের মতো ওই পর্যন্তই, টাটা সবাইকে, বাই, গুড নাইট।